হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের দ্বাবিংশতি অধ্যায়, শ্রীকৃষ্ণের আরও গুণাবলী। শূর, যে ব্যক্তি যুদ্ধ করতে অত্যন্ত উৎসাহী এবং নানা রকম অস্ত্র প্রয়োগে দক্ষ, তাকে শূর বলা হয়। শ্রীকৃষ্ণের শৌর্য সম্বন্ধে বলা হয়েছে, হে রিপুনাশন, গজরাজ যেভাবে তার শুঁড়ের আন্দোলনে সরোবরস্থিত সমস্ত কমলকে উচ্ছেদ করে, তেমনি গজ শুণ্ড তুল্য আপনার বাহুযুগলের আন্দোলনে আপনি কত কমলরূপী শত্রুকে বিনাশ করছেন। শ্রীকৃষ্ণের অস্ত্রপ্রয়োগ দক্ষতা সম্বন্ধে একটি সুন্দর দৃষ্টান্ত হচ্ছে, যখন জরাসন্ধ 13 অক্ষৌহিণী সৈন্যসহ শ্রীকৃষ্ণকে আক্রমণ করে, তখন তারা শ্রীকৃষ্ণের পক্ষের একটি সৈনিককেও আহত করতে পারেনি। এটি শ্রীকৃষ্ণের দক্ষ রণকৌশলের ফলেই সম্ভব হয়েছিল। যুদ্ধ করার ইতিহাসে এই দৃষ্টান্তটি অদ্বিতীয়। করুণ, যিনি অপরের দুঃখ সহ্য করতে পারেন না, তাকে বলা হয় করুণ। শ্রীকৃষ্ণের কারুণ্য প্রকট হয়েছিল যখন তিনি মগধেন্দ্র জরাসন্ধের দ্বারা বন্দী রাজাদের মুক্ত করেন। পিতামহ ভীষ্ম তার অন্তিম সময়ে শ্রীকৃষ্ণের বন্দনা করে বলেন যে তিনি হচ্ছেন অজ্ঞানরূপ অন্ধকার হরণকারী সূর্যের মতো। মগধেন্দ্র জরাসন্ধ বহু রাজাকে বন্দী করে অন্ধকারাচ্ছন্ন কক্ষে তাদের রুদ্ধ করে রেখেছিল, কিন্তু শ্রীকৃষ্ণ যখন সেখানে আবির্ভূত হন, তখন সূর্যোদয়ের মতো সেখানকার সমস্ত অন্ধকার দূর হয়ে যায়। অর্থাৎ মগধেন্দ্র যদিও বহু রাজাকে বন্দী করে রেখেছিল, কিন্তু শ্রীকৃষ্ণের আবির্ভাবের ফলে তারা সকলেই মুক্ত হলেন। এই সমস্ত রাজাদের প্রতি তার ঐকান্তিক করুণার ফলেই কৃষ্ণ তা করেছিলেন। পিতামহ ভীষ্ম যখন শরশয্যায় শায়িত ছিলেন, তখনও শ্রীকৃষ্ণের করুণা প্রদর্শিত হয়েছিল। সেই অবস্থায় ভীষ্ম শ্রীকৃষ্ণের দর্শনের জন্য অত্যন্ত আকুল হয়ে উঠেছিলেন, তাই শ্রীকৃষ্ণ সেখানে গিয়েছিলেন। ভীষ্মের এই অবস্থা দর্শন করে তিনি অশ্রু নয়নে কথা বলতে শুরু করলেন। তিনি কেবল অশ্রুপাতই করেছিলেন না, করুণা ঘন চিত্তে তিনি আত্মবিস্মৃত হয়েছিলেন।
তাই সরাসরিভাবে শ্রীকৃষ্ণকে প্রণাম না করে ভক্তরা তার করুণাময়ী প্রকৃতিকে প্রণতি জানায়। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণকে পাওয়া অত্যন্ত কঠিন, কেননা তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। কিন্তু ভক্তরা তার করুণাময়ী প্রকৃতির কোমলতার সুযোগ গ্রহণ করেন, যার মূর্ত প্রকাশ হচ্ছেন শ্রীমতী রাধারানী। তাই ভক্তরা রাধারানীর কাছে শ্রীকৃষ্ণের কৃপা লাভের জন্য প্রার্থনা করেন। শ্রদ্ধাবান। গুরু, ব্রাহ্মণ তথা বৃদ্ধদের প্রতি যিনি পর্যাপ্ত রূপে সম্মানশীল তাকে বলা হয় শ্রদ্ধাবান। যখন গুরুজনেরা শ্রীকৃষ্ণের সম্মুখে একত্রিত হতেন, তখন শ্রীকৃষ্ণ ক্রম অনুসারে গুরুদেব, পিতা এবং অগ্রজ বলরামকে নমস্কার করতেন। এইভাবে অরবিন্দাক্ষ শ্রীকৃষ্ণ তার ব্যবহারে সম্পূর্ণ প্রসন্ন এবং নির্মল চিত্ত ছিলেন। বিনয়ী। যিনি ঔদ্ধত্য অথবা অভিমান প্রকাশ করেন না, তাকে বলা হয় বিনয়ী। শ্রীকৃষ্ণের বিনয়ী স্বভাবের একটি দৃষ্টান্ত হচ্ছে, যখন তিনি যুধিষ্ঠির মহারাজের আয়োজিত রাজসূয় যজ্ঞে উপস্থিত হন, তখন তার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির তাকে পরমেশ্বর ভগবান বলে জেনে তাকে অভিবাদন করার জন্য নেমে আসেন। কিন্তু তার আগেই শ্রীকৃষ্ণ রথ থেকে নেমে এসে যুধিষ্ঠির মহারাজকে প্রণাম করেন। শ্রীকৃষ্ণ যদিও পরমেশ্বর ভগবান, তবুও তিনি কখনো তার ব্যবহারে সদাচার পালন করতে ভুলে যান না। উদার। যে ব্যক্তি স্বাভাবিকভাবেই অত্যন্ত মৃদু এবং কোমল, তাকে বলা হয় উদার। স্যমন্তক মণি হরণ প্রসঙ্গে উদ্ধবের একটি উক্তিতে প্রমাণিত হয় যে শ্রীকৃষ্ণ অত্যন্ত দয়াময় এবং উদার। তিনি তার সেবকের মহা অপরাধও গ্রাহ্য করেন না। তিনি কেবল তার ভক্তের সেবারই পূর্ণ গুরুত্ব দেন।